আয় আমাদের রব, আয় আমাদের প্রভু, আমরা তোমার কাছে তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
আয় আমাদের রব, আয় আমাদের প্রভু, আমরা তোমার কাছে তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে সাহায্য করতে পারবে না, বিপদগ্রস্ত হলে আমাদেরকে সাহায্য যিনি করবেন তিনি কে?
দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে সাহায্য করতে পারবে না, বিপদগ্রস্ত হলে আমাদেরকে সাহায্য যিনি করবেন তিনি কে?
কথা বলেন, তিনি কে?
কথা বলেন, তিনি কে?
সে আল্লাহর সাহায্য প্রয়োজন আছে না নাই?
সে আল্লাহর সাহায্য প্রয়োজন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
যদি আল্লাহর সাহায্য আপনাকে আমাকে প্রয়োজন মনে হয়, প্রথম আয়াতে আল্লাহ প্রথম শুরুতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
যদি আল্লাহর সাহায্য আপনাকে আমাকে প্রয়োজন মনে হয়, প্রথম আয়াতে আল্লাহ প্রথম শুরুতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো তাহলে ঈমান আনতে হবে প্রকৃতপক্ষে, ঈমান আনার মতো আনতে হবে, এমন ভাবে ঈমান আনয়ন করতে হবে যদি যেই ঈমান আনার কারণে আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, এরকম ঈমান আনতে হবে।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো তাহলে ঈমান আনতে হবে প্রকৃতপক্ষে, ঈমান আনার মতো আনতে হবে, এমন ভাবে ঈমান আনয়ন করতে হবে যদি যেই ঈমান আনার কারণে আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। এরকম ঈমান আনতে হবে।
ঈমান এমন ঈমান আনা যাবে না যে ঈমান ক্ষণিকের মধ্যে আবার নষ্ট হয়ে যাবে।
ঈমান এমন ঈমান আনা যাবে না যে ঈমান ক্ষণিকের মধ্যে আবার নষ্ট হয়ে যাবে।
আমাদের ঈমানটা টটবট করে আসলে আমরা কোথায় গেলে আমাদের ঈমানটা মজবুত হবে সেই চিন্তা আমরা করি না, সেই চেতনা আমাদের ভিতরে নাই, সেই স্পিরিট স্পৃহা আমাদের ভিতরে কাজ করে না।
আমাদের ঈমানটা টটবট করে আসলে আমরা কোথায় গেলে আমাদের ঈমানটা মজবুত হবে সেই চিন্তা আমরা করি না, সেই চেতনা আমাদের ভিতরে নাই, সেই স্পিরিট স্পৃহা আমাদের ভিতরে কাজ করে না।
এজন্য আমরা একক তো বললে আরেক খবর থাকে না, ঠিক কিনা বলেন?
এজন্য আমরা একক তো বললে আরেক বললে আরেক, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সালাত, সালাতের পরে সাহায্য
সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সালাত সালাত সালাতের পরে সাহায্য সাহায্য অবলম্বন করতে হবে।
অবলম্বন করতে হবে, আর আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের সাথে আছে যারা সবর করে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদের সাথে আছে।
আর আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের সাথে আছে যারা সবর করে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদের সাথে আছে।
জোরে বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সবর আপনার আমার ভিতরে সবরে জামিল থাকতে হবে।
সবর আপনার আমার সবরে জামিল থাকতে হবে।
আল্লাহ তাআলা যত বিপদ দেখ, যত আফত দেখ, যে আল্লাহ তাআলা বিপদ দিবে সে আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করবে।
আল্লাহ তাআলা যত বিপদ দেখ, যত আপদ দেখ, যে আল্লাহ তাআলা বিপদ দিবে সে আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করবে।
জোরে বলে সুবহানাল্লাহ। এমন ঈমান আনয়ন করেছিলেন রাসূলের যুগে
এমন ঈমান আনয়ন করেছিলেন রাসূলের যুগে যুগে
এক যুবক, সে শুধু কান্না করতেছে।
এক যুবক এক যুবক সে শুধু কান্না করতেছে করতেছে কিভাবে ঈমান এনেছেন একটু মনোযোগ দিয়ে শুনুন।
কিভাবে ঈমান এনেছেন একটু মনোযোগ দিয়ে শুনুন। ঈমান আনার পরে এক যুবক দেখতেছে রাসূলের যুগে কাঁদতেছে।
ঈমান আনার পরে এক যুবক দেখতেছে রাসূলের যুগে কাঁদতেছে।
আল্লাহ তাআলার নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে অবস্থান করেছেন।
আল্লাহ তাআলার নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে অবস্থান করেছেন।
আর এক যুবক এমন ভাবে কাঁদতেছে।
আর এক যুবক এমন ভাবে কাঁদতেছে।
প্রিয় সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই পথ দিয়ে অতিক্রম করে যাচ্ছে।
প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই পথ অতিক্রম করে যাচ্ছে।
এমন ভাবে যুবক কাঁদতেছে।
এমন ভাবে যুবক কাঁদতেছে কাঁদতেছে দেখতেছে ডাক দিয়ে বলে, ভাই তুমি কাঁদো কেন?
কাঁদার পরে কাদার পরে দেখতেছে, ডাক দিয়ে বলে, ভাই তুমি কাঁদো কেন?
ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবীর সাহাবী, আমি এজন্য কাঁদি, বিশাল আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার মনে হয় আর কেউ না, এজন্য আমি কাঁদতেছি।
ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবীর সাহাবী, আমি এজন্য কাঁদি, বিশাল আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার মনে হয় আর কেউ নাই, এজন্য আমি কাঁদতেছি।
যুবকের কান্না দেখে হযরতে ওমরের কান্না এসে পড়েছে।
যুবকের কান্না দেখে হযরতে ওমরের কান্না এসে পড়েছে। এসে পড়েছে আসার পরে আসার পরে মসজিদের নববীর মধ্যে দেখতে যাওয়ার সময় ওমর কাঁদতেছে।
আসার পরে মসজিদের নববীর মধ্যে দেখতেছে যাওয়ার সময় ওমর কাঁদতেছে। কাঁদার পরে বলতেছে, আল্লাহর নবী বলে, ওমর তোমাকে কখনো কাঁদতে দেখি নাই।
কাঁদার পরে বলতেছে, আল্লাহর নবী বলে, ওমর তোমাকে কখনো কাঁদতে দেখি নাই।
ওমরের মন যেমন তেজিয়ান ছিল, মেজাজ করা ছিল, তার মনটা তো দোয়ার ছিল।
ওমরের মন যেমন তেজিয়ান ছিল, মেজাজ করা ছিল, তার মনটা তো দোয়ার ছিল।
দেখে বলে, দিনার নবী বলে, ওমর তুমি কাঁদো কেন?
দেখে বলে, দিনার নবী বলে, ওমর তুমি কাঁদো কেন?
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য কাঁদি, আমি দেখছি শেষ জামানার উম্মতে তোমার একজন উম্মত, ও গো নবী আপনার একজন উম্মত ওই যে পথের মধ্যে আসার সময় দেখতেছি বিনয়া বিনয় কাঁদতেছে।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য কাঁদি, আমি দেখছি শেষ জামানার উম্মতে তোমার একজন উম্মত, ও গো নবী আপনার একজন উম্মত ওই যে পথের মধ্যে আসার সময় দেখতেছি বিনয়া বিনয় কাঁদতেছে।
আমি জিজ্ঞাসা করলাম কেন কাঁদো?
আমি জিজ্ঞাসা করলাম কেন কাঁদো?
সে জবাব দিল, আমার মতো গুনাহগার বিশাল আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কেউ নাই, এজন্য কাঁদি।
সে জবাব দিল, আমার মতো গুনাহগার বিশাল আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কেউ নাই, এজন্য কাঁদি।
বলতেছি আমার উম্মত কাঁদবে, এটা তো হবে না, তুমি নিয়ে আসো।
বলতেছি আমার উম্মত কাঁদবে, এটা তো হবে না, তুমি নিয়ে আসো।
একজন সাহাবীকে পাঠিয়ে নিয়ে আসা হলো।
একজন সাহাবীকে পাঠিয়ে নিয়ে আসা হলো।
আনার পরে ডাক দিয়ে বলে, যুবক, হে আমার উম্মত, তুমি কাঁদো কেন?
আনার পরে আনার পরে ডাক দিয়ে বলে, যুবক, হে আমার উম্মত, তুমি কাঁদো কেন? কাঁদো কেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য কাঁদি, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই, আমি কাঁদি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা, মাফ করবে কিনা, এই চিন্তা আমি কাঁদতেছি।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য কাঁদি, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই, আমি কাঁদি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা, মাফ করবে কিনা, এই চিন্তা আমি কাঁদতেছি।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবক, ও যুবক, তুমি কেন কাঁদো?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবক, ও যুবক, তুমি কেন কাঁদো?
কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার?
কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, আমি কি জানতে পারি?
কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, আমি কি জানতে পারি?
আল্লাহর নবী বলেন, ও যুবক, আল্লাহর আরশ বড় না তোমার গুনাহ বড়?
আল্লাহর নবী বলেন, ও যুবক, আল্লাহর আরশ বড় না তোমার গুনাহ বড়?
যুবক কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আরশের চেয়েও আমার গুনাহ বেশি।
যুবক কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আরশের চেয়েও আমার গুনাহ বেশি।
একথা বলার পরে আল্লাহর নবী আবার জিজ্ঞাসা করে, যুবক, ও যুবক,
একথা বলার পরে আল্লাহর নবী আবার জিজ্ঞাসা করে, যুবক, ও যুবক,
আল্লাহর কুরসি বড় না তোমার গুনাহ বড়?
আল্লাহর কুরসি বড় না তোমার গুনাহ বড়?
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কুরসির চেয়েও আমার গুনাহ বড়।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কুরসির চেয়েও আমার গুনাহ বড়।
একথা বলার পরে যুবককে আমার প্রশ্ন করলো, যুবক তুমি কি কুফরি করেছ?
একথা বলার পরে যুবককে আমার প্রশ্ন করলো, যুবক তুমি কি কুফরি করেছ?
বলে না।
বলে না।
তুমি কি শিরক করেছ?
তুমি কি শিরক করেছো?
বলে না।
বলে না।
তুমি কি কাউকে হত্যা করেছ?
তুমি কি কাউকে হত্যা করেছো?
বলে না।
বলে না।
বলতেছ, তাহলে কি এমন অপরাধ করেছ?
বলতেছ, তাহলে কি এমন অপরাধ করেছো?
যুবক বিনয়া বিনয়া যত জিজ্ঞাসা করে কাঁদতেছে কাঁদতেছে আর বলে, নবী গো, আমি এমন অন্যায় করেছি, এই জমিনের মধ্যে মনে হয় আল্লাহ আমাকে আর মাফ করবে না।
যুবক বিনয়া বিনয়া যত জিজ্ঞাসা করে কাঁদতেছে কাঁদতেছে আর বলে, নবী গো, আমি এমন অন্যায় করেছি, এই জমিনের মধ্যে মনে হয় আল্লাহ আমাকে আর মাফ করবে না।
কি অন্যায় করেছো?
কি অন্যায় করেছো?
আল্লাহর নবী বলে, যুবক তুমি কি অন্যায় করেছো বলো।
আল্লাহর নবী বলে, যুবক তুমি কি অন্যায় করেছো বলো।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একজন লোক,
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একজন লোক,
আমি এই দুনিয়ার ভিতরে যখন মানুষ মারা যায় দুই একদিন না যাইতে আমি ওই কবরের মধ্যে ঢুকে তাদের কাফনগুলা আমি নিয়ে মক্কার বাজারে বিক্রি করি, আমি হইলাম কাফন চোর।
আমি এই দুনিয়ার ভিতরে যখন মানুষ মারা যায়, দুই একদিন না যাইতে আমি ওই কবরের মধ্যে ঢুকে তাদের কাফনগুলা আমি নিয়ে মক্কার বাজারে বিক্রি করে আমি হইলাম কাফন চোর।
আমি কি চোর?
আমি কি চোর?
কাফন চোর।
কাফন চোর।
আমি কাফন চুরি করে, কবর থেকে কাফন চুরি করে মক্কার বাজারে আমি বিক্রি করে আমার জীবন আমি চালাই।
আমি কাফন চুরি করে, কবর থেকে কাফন চুরি করে মক্কার বাজারে আমি বিক্রি করে আমার জীবন আমি চালাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে আমি যেই কবরে কাফনের কাপড় আমি কাফনের কাপড় আনতে গেলাম, কবর খনন করলাম, খনন করার পরে আমি যখন কাফনের কাপড়টা টান দিলাম, টান দিয়ে দেখি ওই কবরের মধ্যে একটা যুবতীর লাশ দেখা যায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে আমি যেই কবরে কাফনের কাপড় আমি কাফনের কাপড় আনতে গেলাম, কবর খনন করলাম, খনন করার পরে আমি যখন কাফনের কাপড়টা টান দিলাম, টান দিয়ে দেখি ওই কবরের মধ্যে একটা যুবতীর লাশ দেখা যায়।
কবরের মধ্যে একটা যুবতীর লাশ দেখে শয়তানে আমাকে পাকড়াও করলো, কিন্তু আমি শয়তানের প্রতারণায় পড়ে ওই কবরের ভিতরে কাফন আনার পরেও, কাফন ওখান থেকে ছিনিয়ে নেওয়ার পরেও আমি যখন শয়তানের পাকড়ায় পড়ে গেলাম, আমি ওই কবরের ভিতরে ওই যুবতীর সাথে আমি তার সাথে জিনা করেছি।
কবরের মধ্যে একটা যুবতীর লাশ দেখে শয়তানে আমাকে পাকড়াও করলো, কিন্তু আমি শয়তানের প্রতারণায় পড়ে ওই কবরের ভিতরে কাফন আনার পরেও, কাফন ওখান থেকে ছিনিয়ে নেওয়ার পরেও আমি যখন শয়তানের পাকড়ায় পড়ে গেলাম, আমি ওই কবরের ভিতরে ওই যুবতীর সাথে আমি তার সাথে জিনা করেছি।
জোরে বলি নাউজুবিল্লাহ।
জোরে বলি নাউজুবিল্লাহ।
জিনার কাজ শেষ করে যখন আমি কবর থেকে উঠার জন্য প্রস্তুতি নিলাম, কবর থেকে উঠতেছি, কে জানি আমাকে আওয়াজ দিতেছে, যুবক
জিনার কাজ শেষ করে যখন আমি কবর থেকে উঠার জন্য প্রস্তুতি নিলাম, কবর থেকে উঠতেছি, কে জানি আমাকে আওয়াজ দিতেছে, যুবক
তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
আমার আত্মীয় স্বজনরা আমাকে কত সুন্দর করে গোসল দিয়ে আমাকে কবরে রাখলো, আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখে গেল।
আমার আত্মীয় স্বজনরা আমাকে কত সুন্দর করে গোসল দিয়ে আমাকে কবরে রাখলো, আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখে গেল।
আবার কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি পবিত্রতা অবস্থা আমি উঠব।
আবার কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি পবিত্রতা অবস্থা আমি উঠব।
ও যুবক, কেমনে তুমি আমার সাথে সেই জিনার কাজ করেছো?
ও যুবক, কেমনে তুমি আমার সাথে সেই জিনার কাজ করেছো?
তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
তখন আমি চিন্তা করলাম, কে জানি আওয়াজ দিয়েছে।
তখন আমি চিন্তা করলাম, কে জানি আওয়াজ দিয়েছে।
ও এই আওয়াজ দেওয়ার কারণে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
ও এই আওয়াজ দেওয়ার কারণে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
আমি এই কাফন আমি এই কাফন নিয়ে যখন কবরের উপরে উঠে গেলাম, আমি কাঁদতেছি, আমার মতো গুনাহগার মনে হয় এই জমিনের উপরে আর কেউ নাই।
আমি এই কাফন আমি এই কাফন নিয়ে যখন কবরের উপরে উঠে গেলাম, আমি কাঁদতেছি, আমার মতো গুনাহগার মনে হয় এই জমিনের উপরে আর কেউ নাই।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যখন এই কথাটা শুনলেন, শোনার পরে বলতেছে, এরকম জঘন্য কাজ কি এখন এই জমানা আছে নাকি?
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যখন এই কথাটা শুনলেন, শোনার পরে বলতেছে, এরকম জঘন্য কাজ কি এখন এই জমানা আছে নাকি?
এ কথা বলার পরে আর যুবক নবীর কাছে দাঁড়াইলেন না।
এ কথা বলার পরে আর যুবক নবীর কাছে দাঁড়াইলেন না।
যুবক কাঁদতে কাঁদতে চলে গেল ওই আরো সে ওই পাহাড়ের উপরে।
যুবক কাঁদতে কাঁদতে চলে গেল ওই আরো সে ওই পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে যুবক কাঁদতেছে কাঁদতেছে আর পড়তেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
পাহাড়ের উপরে যুবক কাঁদতেছে কাঁদতেছে আর পড়তেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহু আকবার। যুবক কাঁদতেছে, একের পরে কাঁদতেছে, সাইয়্যিদুল ইস্তিগফার পরে সবচাইতে শ্রেষ্ঠ তওবা পরে যুবক কাঁদতেছে কাঁদতেছে।
যুবক কাঁদতেছে, একের পরে কাঁদতেছে, সাইয়্যিদুল ইস্তিগফার পরে সবচাইতে শ্রেষ্ঠ তওবা পরে যুবক কাঁদতেছে কাঁদতেছে।
এভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দশ দিন নয়, পনেরো দিন নয়, বিশ দিন নয়, চল্লিশ দিন।
এভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দশ দিন নয়, পনেরো দিন নয়, বিশ দিন নয়, চল্লিশ দিন।
যুবকের কোনো খানা নাই, দানা নাই, কোনো কিছু নাই, শুধু একটাই তার ভিতরে জল্পনা কল্পনা, আমার মতো গুনাহগার এই জমিন আর কেউ নাই।
যুবকের কোনো খানা নাই, দানা নাই, কোনো কিছু নাই, শুধু একটাই তার ভিতরে জল্পনা কল্পনা, আমার মতো গুনাহগার এই জমিন আর কেউ নাই।
আমার সব দুঃখের কথা আমি প্রিয় সাহাবী হযরত ওমরকে বললাম, ওমর আমার কাছ থেকে মুখ ফিরিয়ে আনিল।
আমার সব দুঃখের কথা আমি প্রিয় সাহাবী হযরত ওমরকে বললাম, ওমর আমার কাছ থেকে মুখ ফিরিয়ে আনিল।
দিনের নবীর কাছে বললাম, দিনের নবী বলে এত জঘন্য লোক এখন এই জমিনে আছে নাকি?
দিনের নবীর কাছে বললাম, দিনের নবী বলে এত জঘন্য লোক এখন এই জমিনে আছে নাকি?
আয় আল্লাহ, আমার মতো গুনাহগার পাপিষ্ঠ দুরাচার এই জমিন আর কেউ নাই।
আয় আল্লাহ, আমার মতো গুনাহগার পাপিষ্ঠ দুরাচার এই জমিন আর কেউ নাই।
ওই যুবক চল্লিশ দিন কাদার পরে আল্লাহ রব্বুল আলামিন যুবকের দোয়া কবুল করেছে।
ওই যুবক চল্লিশ দিন কাদার পরে আল্লাহ রব্বুল আলামিন যুবকের দোয়া কবুল করেছে।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলে আল্লাহু আকবার।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলে আল্লাহু আকবার।
কাদার পরে জিবরাইল আমিন এর মাধ্যমে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল যাও, ওই আমার বন্ধুকে সুসংবাদ দিয়ে দাও যে আল্লাহ রব্বুল আলামিন ওই পাহাড়ের যুবকের তওবা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
কাদার পরে জিবরাইল আমিন এর মাধ্যমে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, যাও ওই আমার বন্ধুকে সুসংবাদ দিয়ে দাও যে আল্লাহ রব্বুল আলামিন ওই পাহাড়ের যুবকের তওবা আল্লাহর কাছে হয়ে গেছে।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলে আল্লাহু আকবার।
যাই বলতেছে, তিনটা প্রশ্ন করেছে, তিনটা প্রশ্ন করার পরে বলতেছে, আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় আপনার কোনো সেখানে কিছু করার আছে?
যাই বলতেছে, তিনটা প্রশ্ন করেছে, তিনটা প্রশ্ন করার পরে বলতেছে, আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় আপনার কোনো সেখানে কিছু করার আছে?
বলে না।
বলে না।
তাহলে তুই কিছুদিন আগে আপনার কাছে যেই যুবক এসেছিল, সে যেই যুবক অন্যায় করেছে, নিজের শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সে জিনার কাজ করেছে, কাফন চুরি করত, সে আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, চল্লিশ দিন পর্যন্ত সাইয়্যিদুল ইস্তিগফার পড়েছে, সর্বশ্রেষ্ঠ তওবা সে যুবক পড়েছে, আল্লাহর কাছে সেই দোয়া কবুল হয়েছে।
তাহলে তুই কিছুদিন আগে আপনার কাছে যেই যুবক এসেছিল, সে যেই যুবক অন্যায় করেছে, নিজের শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সে জিনার কাজ করেছে, কাপড় চুরি করত, সে আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, চল্লিশ দিন পর্যন্ত সাইয়্যিদুল ইস্তিগফার করেছে, সর্বশ্রেষ্ঠ তওবা সে যুবক করেছে, আল্লাহর কাছে সেই দোয়া কবুল হয়েছে।
নবী গো, ওই লোকটাকে, ওই যুবককে আপনি আপনার কাছে এনে তার মুখে কালিমার দাওয়াত কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী গো, ওই লোকটাকে, ওই যুবককে আপনি আপনার কাছে এনে তার মুখে কালিমার দাওয়াত কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর তাহলে এই যুবক তো ছিল পাপাচার, এই যুবক তো গুনাহ করত, এই যুবক তো চুরি করত।
তাহলে এই যুবক তো ছিল পাপাচার, এই যুবক তো গুনাহ করত, এই যুবক তো চুরি করত।
আল্লাহর ভয় যখন তার ভিতরে চলে এসেছে, আমার ওই যে গাইবি আওয়াজ হয়েছে, রে যুবক, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
আল্লাহর ভয় যখন তার ভিতরে চলে এসেছে, আমার ওই যে গাইবি আওয়াজ হয়েছে, রে যুবক, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
আর তুমি কি পরকালের কথা চিন্তা করতে পারো না?
আর তুমি কি পরকালের কথা চিন্তা করতে পারো না?
এ কথা চিন্তা করার পরে ওই যুবকের ভিতরে আল্লাহর ভয় ঢোকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে হেদায়েতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে।
এ কথা চিন্তা করার পরে ওই যুবকের ভিতরে আল্লাহর ভয় ঢোকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে হেদায়েতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি
তাহলে ঈমান আনতে হবে যে যুবক ঈমান এনেছে আল্লাহর উপরে, দ্বিতীয়বার আর সে জিনার কোনো আশঙ্কা করে নাই।
ঈমান আনতে হবে যে যুবক ঈমান এনেছে আল্লাহর উপরে, দ্বিতীয়বার আর সে জিনার কোনো আশঙ্কা করে নাই।
কাফন চুরি করত সে আর চুরির কথা আর মুখে কোনোদিনও নেই নাই।
কাপড় চুরি করতো সে আর চুরির কথা আর মুখে কোনোদিনও নেই নাই।
তাহলে ওই যুবকের মতো আপনাকে ঈমান আনতে হবে যে রাসূলের জমানায় এই যুবক কাফন চুরি করতে তার জীবন চালাইতো, জিনার কাজ করেছে, যখন গায়বী আওয়াজে ঈমান এমন ভাবে আল্লাহর উপরে এনেছে, আল্লাহ তার উপরে রাজি খুশি হয়েছে।
তাহলে ওই যুবকের মতো আপনাকে ঈমান আনতে হবে যে রাসূলের জমানায় এই যুবক কাপড় চুরি করতো, তার জীবন চালাইতো, জিনার কাজ করেছে, যখন গায়বী আওয়াজে ঈমান এমন ভাবে আল্লাহর উপরে এনেছে, আল্লাহ তার উপরে রাজি খুশি হয়েছে।
এখন আমি যত ইবাদত করি, যত কিছু করি, আল্লাহ যদি আমার উপরে রাজি না থাকে তাহলে এই ইবাদত কোনো পরকালে আমার কল্যাণ বয়ে আনবে না।
এখন আমি যত ইবাদত করি, যত কিছু করি, আল্লাহ যদি আমার উপরে রাজি না থাকে তাহলে এই ইবাদত কোনো পরকালে আমার কল্যাণ বয়ে আনবে না।
আমরা ইবাদত করব কার?
আমরা ইবাদত করব কার?
কথা বলেন কার?
কথা বলেন কার?
আল্লাহর। ঈমান আনতে হবে আল্লাহর উপরে।
আল্লাহর। ঈমান আনতে হবে আল্লাহর উপরে।
তাহলে বলতেছেন, এরপরে সাহায্য চাবো কার কাছে?
তাহলে বলতেছেন এরপরে সাহায্য চাবো কার কাছে?
কথা বলেন, সালাতের মাধ্যমে সাহায্য চাবো কার কাছে?
কথা বলেন, সালাতের মাধ্যমে সাহায্য চাবো কার কাছে?
আল্লাহর কাছে। এমন ভাবে সালাত হচ্ছে আরবি শব্দ, আর নামাজ হলো পার্সি শব্দ।
আল্লাহর কাছে। এমন ভাবে সালাত হচ্ছে আরবি শব্দ, আর নামাজ হলো ফার্সি শব্দ।
এই নামাজ পড়তে গেলে আমাদের সময় কম থাকে, কি কম থাকে না?
এই নামাজ পড়তে গেলে আমাদের সময় কম থাকে, কি কম থাকে না?
কম থাকে কি না?
কম থাকে কিনা?
ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে।
ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে।
এখন নামাজ না পড়লে একদল আমাদের এদিকে আছে, বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, এরকম আছে না নাই?
এখন নামাজ না পড়লে একদল আমাদের এদিকে আছে, বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, এরকম আছে না
এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই?
নামাজ না পড়লে ঈমান ঠিক আছে।
নামাজ না পড়লে ঈমান ঠিক আছে।
নামাজ পড়ে আপনি কি করছেন?
নামাজ পড়ে আপনি কি করছেন?
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم
بين العبد وبين الكفر ترك الصلاة أي بين المؤمنين والكافر।
بين العبد وبين الكفر ترك الصلاة أي بين المؤمنين والكافر।
মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ।
মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ।
আর এই দুইজনের মধ্যে যার ঈমান আছে সে নামাজে যাবে, আর যার ঈমান নাই সে ঘর ফিরিয়ে অন্যদিকে চলে যাবে।
আর এই দুইজনের মধ্যে যার ঈমান আছে সে নামাজে যাবে, আর যার ঈমান নাই সে ঘর ফিরিয়ে অন্যদিকে চলে যাবে।
এজন্য যার ঈমান নাই, লা সালাতা মান লা ঈমান লাহু, যার ভিতরে নামাজ নাই তার ঈমানে নাই।
এজন্য যার ঈমান নাই, লা সালাতা মান লা ঈমান লাহু, যার ভিতরে নামাজ নাই তার ঈমানে নাই।
এখন যারা বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, সে রাসূলুল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করলো।
এখন যারা বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, সে রাসূলুল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করলো।
যে ব্যক্তি রাসূলুল্লাহর হাদিসকে অস্বীকার করলো সে কিভাবে আবার মুসলমান দাবি করে?
যে ব্যক্তি রাসূলুল্লাহর হাদিসকে অস্বীকার করলো সে কিভাবে আবার মুসলমান দাবি করে?
ঠিক কিনা বলেন? কিভাবে মুসলমান দাবি করে?
ঠিক কিনা বলেন? কিভাবে মুসলমান দাবি করে?
তাহলে এই সমস্ত লোক প্রতি সমাজে যারা থাকবে তাদের কণ্ঠনালীকে চাপ দিয়ে ধরে দিবে, বেয়াদব, নামাজ পড়ো না আবার বলছো ঈমান ঠিক আছে।
তাহলে এই সমস্ত লোক প্রতি সমাজে যারা থাকবে তাদের কণ্ঠনালীকে চাপ দিয়ে ধরে দিবে, বেয়াদব, নামাজ পড়ো না আবার বলছো ঈমান ঠিক আছে।
এরকম বেয়াদবি গাদ্দারি সব জায়গা করা যাবে না।
এরকম বেয়াদবি গাদ্দারি সব জায়গা করা যাবে না।
আল্লাহর দিন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যেভাবে
আল্লাহর দ্বীন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যেভাবে যেভাবে জীবন দিয়েছিল, শাহাদাত বরণ করেছিল, এই দিনের জন্য অনেক মেহনত হয়েছে, কষ্ট হয়েছে।
জীবন দিয়েছিল, শাহাদাত বরণ করেছিল, এই দিনের জন্য অনেক মেহনত হয়েছে, কষ্ট হয়েছে। খবরদার, এই ইসলামকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করতে পারবা না, ইসলাম তোমরা খেলার জিনিস হিসাবে ব্যবহার করতে পারবে না।
খবরদার, ইসলামকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করতে পারবা না, ইসলাম তোমরা খেলার জিনিস হিসাবে ব্যবহার করতে পারবে না।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি
আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা
বাল আহইয়াউ ওয়ালাকিন লা
তাশউরুন। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার।
কি আল্লাহু আকবার বলতে অসুবিধা হয় নাকি?
কি আল্লাহু আকবার বলতে অসুবিধা হয় নাকি?
আল্লাহু আকবার এমন একটা ধ্বনি, আল্লাহর বরত্বের ঘোষণা, এটা যেখানে দিবে বেঈমানের কম্পমান শুরু হয়ে যাবে।
আল্লাহু আকবার এমন একটা ধ্বনি, আল্লাহর বরত্বের ঘোষণা, এটা যেখানে দিবে বেঈমানের কম্পমান শুরু হয়ে যাবে।
জোরে বলে আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ধ্বনি দিয়ে গৌর গোবিন্দের বিল্ডিং পর্যন্ত তলদেশে বাধ্য হয়েছে।
আল্লাহু আকবার ধ্বনি দিয়ে গৌর গোবিন্দ বিল্ডিং বিল্ডিং তলদেশে বাধ্য হয়েছে।
হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন তাকবীরের ধ্বনি দিয়েছেন, গৌর গোবিন্দের বিল্ডিং পর্যন্ত ভাঙ্গা তলদেশে যেতে বাধ্য হয়েছে।
হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন তাকবীরের ধ্বনি দিয়েছেন, গৌর গোবিন্দের বিল্ডিং পর্যন্ত ভাঙ্গা তলদেশে যেতে বাধ্য হয়েছে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
হযরতে ইব্রাহিম আমাদের জাতিপিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকবীরের ধ্বনি আল্লাহু আকবার দিলেন, তাকবীরের ধ্বনি দেওয়ার কারণে আর নমরুদের খোদাই খায়েশ আল্লাহ তাআলা ল্যাংড়া মশা দিয়া তাকে বুঝাইয়া দিলেন।
হযরতে ইব্রাহিম ইব্রাহিম আমাদের জাতিপিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকবীরের ধ্বনি আল্লাহু আকবার দিলেন, তাকবীরের ধ্বনি দেওয়ার কারণে আর নমরুদের খোদাই খায়েশ আল্লাহ তাআলা ল্যাংড়া মশা দিয়া তাকে বুঝাইয়া দিলেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীরের ধ্বনি দিলেন, হামান, সাদ্দাদ, আবু জাহাল আর ফেনা আর ফেরাউনের মতো মানুষগুলা ইসলামের কাছে আসতে পারে নাই।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীরের ধ্বনি দিলেন, হামান, সাদ্দাদ, আবু জাহাল আর ফেরা আর ফেরাউনের মতো মানুষগুলা ইসলামের কাছে আসতে পারে নাই।
শুধু একটা ধ্বনি, সেই ধ্বনিটার নাম কি?
শুধু একটা ধ্বনি, সেই ধ্বনিটার নাম কি?
মুসা নবী যখন আল্লাহু আকবার ধ্বনি দিলেন, তখন কিন্তু ফেরাউনের থরথর কাঁপন শুরু হয়ে গেছে।
মুসা নবী যখন আল্লাহু আকবার ধ্বনি দিলেন, তখন কিন্তু ফেরাউনের থরথর কাঁপন শুরু হয়ে গেছে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
বলতেছিলাম
বলতেছিলাম বলতেছিলাম যারা আল্লাহর পথে নিহত হবে তাদেরকে তোমরা মৃত বলো না।
যারা আল্লাহর পথে নিহত হবে তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
যারা আল্লাহর পথে দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করবে, যারা দ্বীন কায়েমের জন্য নিহত হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে তোমরা মৃত বলো না, তারা মূলত কবরের মধ্যে জীবিত।
যারা আল্লাহর পথে দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করবে, যারা দ্বীন কায়েমের জন্য নিহত হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে তোমরা মৃত বলো না, তারা মূলত কবরের মধ্যে জীবিত।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
তারা কবর কি?
তারা কবর কি?
কথা বলেন কি?
কথা বলেন কি?
জীবিত।
জীবিত।
এখন কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের অন্য আয়াতে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন
এখন কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের অন্য আয়াতে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল
ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন।
ইনদা রাব্বিহিম
জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, প্রকৃত পক্ষে তারা জীবিত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, প্রকৃত পক্ষে তারা জীবিত।
আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহ তাআলা রিজিক প্রাপ্ত করে রেখেছেন।
আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহ তাআলা রিজিক প্রাপ্ত করে রেখেছেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
কবরের মধ্যে আল্লাহর পথে যারা, দ্বীন কায়েমের জন্য যারা, ইসলামের জন্য যারা, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যারা এই দুনিয়ার ভিতরে জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদের রিজিক আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা কবরের মধ্যে আল্লাহর তরফ থেকে রিজিক প্রাপ্ত।
কবরের মধ্যে আল্লাহর পথে যারা, দ্বীন কায়েমের জন্য যারা, ইসলামের জন্য যারা, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যারা এই দুনিয়ার ভিতরে জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদের রিজিক আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা কবরের মধ্যে আল্লাহর তরফ থেকে রিজিক প্রাপ্ত।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এমনভাবে যারা দ্বীন কায়েম করেছে তারা কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, কোনো জালেমের কাছে মাথা নত করে নাই, কোনো পরাধীনের শক্তি মানব রচিত আইনের কাছে তারা মাথা নত করে নাই।
শুধু তাই নয়, এমনভাবে যারা দ্বীন কায়েম করেছে তারা কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, জালেমের কাছে মাথা নত করে নাই, কোনো পরাধীনের শক্তি মানব রচিত আইনের কাছে তারা মাথা নত করে নাই।
তারা চেয়েছে আল্লাহর দ্বীন, আল্লাহর জমিনে আল্লাহর কায়েম হুকুমতে ইসলাম কায়েম করার জন্য যারা শাহাদাত বরণ করেছে।
তারা চেয়েছে আল্লাহর দ্বীন, আল্লাহর জমিনে আল্লাহর কায়েম হুকুমতে ইসলাম কায়েম করার জন্য যারা শাহাদাত বরণ করেছে।
কিন্তু আর যারা এ দুনিয়ার ভিতরে আল্লাহর আইন বিরোধিতা করতেছে তাদের তাদের ফলাফল কি হয়েছে এটাও জেনে রাখেন।
কিন্তু আর যারা এ দুনিয়ার ভিতরে আল্লাহর আইন বিরোধিতা করতেছে তাদের তাদের ফলাফল কি হয়েছে এটাও জেনে রাখেন।
যারা আল্লাহর আইনকে লঙ্ঘন করেছে, যারা আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করতে দেয় নাই, আল্লাহ তাআলা তাদের জন্য ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলা কঠিন এবং শাস্তির ব্যবস্থা ব্যবস্থা করে রেখেছেন, ঠিক কিনা বলেন?
যারা আল্লাহর আইনকে লঙ্ঘন করেছে, যারা আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করতে দেয় নাই, আল্লাহ তাআলা তাদের জন্য ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলা কঠিন এবং শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, ঠিক কিনা বলেন?
শুধু তাই নয়, যারা দ্বীন কায়েমের জন্য শাহাদাত বরণ করবে, দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় বলেছেন, যারা আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ছয়টা পুরস্কার অনিবার্য রেখেছে।
শুধু তাই নয়, যারা দ্বীন কায়েমের জন্য শাহাদাত বরণ করবে, দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় বলেছেন, যারা আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ছয়টা পুরস্কার অনিবার্য রেখেছে।
কয়টা?
কয়টা?
জোরে বলুন কয়টা?
জোরে বলুন কয়টা?
এই ছয়টা পুরস্কার।
এই ছয়টা পুরস্কার।
এখন ছয়টা পুরস্কার যদি আমরা পেতে হয় তাহলে দ্বীন কায়েমের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত হতে হবে।
এখন ছয়টা পুরস্কার যদি আমরা পেতে হয় তাহলে দ্বীন কায়েমের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত হতে হবে।
কি তো বলেন?
কি বলেন?
এখন এমন সিচুয়েশনে পড়ছে মানুষ
এখন এমন সিচুয়েশনে পড়ছে মানুষ মানুষ এমন ভাবে ইসলামের দিকে ধাবিত হচ্ছে যেটা কল্পনা করার মতো কোনো ক্ষমতা নেই।
এমন ভাবে ইসলামের দিকে ধাবিত হচ্ছে যেটা কল্পনা করার মতো কোনো ক্ষমতা নেই। তাহলে এক নম্বর হচ্ছে যারা দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহর রাস্তায় প্রথম শাহাদাত বরণ করবে, আল্লাহর নবী বলেন প্রথম রক্তপাত হওয়ার সাথে সাথে ওই শহীদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
তাহলে এক নম্বর হচ্ছে যারা দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহর রাস্তায় প্রথম শাহাদাত বরণ করবে, আল্লাহর নবী বলেন প্রথম রক্তপাত হওয়ার সাথে সাথে ওই শহীদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
তাহলে যে আল্লাহ তাআলা দ্বীন কায়েমের জন্য এত বড় বড় পুরস্কার আপনারা আমার জন্য দিলেন, তাহলে সেই পুরস্কার আপনারা আমার জন্য দরকার আছে না নাই?
তাহলে যে আল্লাহ তাআলা দ্বীন কায়েমের জন্য জন্য এত বড় বড় পুরস্কার আপনারা আমার জন্য দিলেন, তাহলে সেই পুরস্কার আপনারা আমার জন্য দরকার আছে না নাই?
কথা বলা আছে না নাই?
কথা বলা আছে না নাই? আছে না নাই?
এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা ফিরে আসতে হবে।
এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা ফিরে আসতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই শাহাদাতের তামান্না আপনার আমার মনে আকাঙ্ক্ষা থাকতে হবে, তাহলে সেই শাহাদাতের আকাঙ্ক্ষা যদি না থাকে, আমরা যারা কোরআন শিখি না, কোরআন জানি না, এই কোরআন আমরা সিনায় শ্রবণ করে শ্রবণ করার শক্তি আমাদেরকে রাখতে হবে, শিখার সে মন মানসিকতা থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা শহীদি মতবা আপনাকে আমাকে দিয়ে দিবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই শাহাদাতের তামান্না আপনার আমার মনে আকাঙ্ক্ষা থাকতে হবে, তাহলে সেই শাহাদাতের আকাঙ্ক্ষা যদি না থাকে, আমরা যারা কোরআন শিখি না, কোরআন জানি না, এই কোরআন আমরা সিনায় শ্রবণ করে শ্রবণ করার শক্তি আমাদেরকে রাখতে হবে, শিখার সে মন মানসিকতা থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা শহীদি মতবা আপনাকে আমাকে দিয়ে দিবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, স্বল্প সময়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সম্মানিত হাজরিন, স্বল্প সময়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে আপনাদের সম্মুখে।
আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে আপনাদের